ইরান সমর্থিত হামাসের বন্ধু গোষ্ঠী ইসরায়েলের উপর নতুন করে রকেট হামলা চালিয়েছে। যদিও ইসরায়েলের দাবি, তাদের অত্যাধুনিক ডোম সিস্টেমের মাধ্যমে অধিকাংশ রকেট গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ইসরায়েলের উপর নতুন করে রকেট হামলা শুরু করল লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এই গোষ্ঠীকে ইরান সহায়তা করে থাকে। ইরানের হামাসের রাজনৈতিক বিভাগের প্রধান ইসমাইল হাতিয়ারকে হত্যা করে পরাক্রমণের ছাপ ছড়িয়ে দিয়েছে সব পক্ষই। স্থানীয় সময় অনুযায়ী শনিবার হিজবুল্লাহর রকেট মুহূর্তেই আছড়ে পড়ে ইসরায়েলের মাটিতে। তাতে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে বলে দাবি। হামলায় দায় স্বীকার করে হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের কয়েকজন সাধারণ নাগরিকও এই হামলায় প্রাণ হারিয়েছে। যদিও ইসরায়েলের দাবি, তাদের অত্যাধুনিক ডোম সিস্টেমের মাধ্যমে হিজবুল্লাহর ছোড়া অধিকাংশ রকেট মাটির ছোঁয়ার আগেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ইসরায়েলের এবং প্যালেস্টাইন সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধ চলছিল, তাতে অন্যান্য গোষ্ঠীর ইন্ধনও ছিল। কখনো কখনো সক্রিয়ভাবেও হামাসের পাশে দাঁড়িয়ে ইসরায়েলের আক্রমণ করেছে লেবাননের হিজবুল্লাহ বা ইয়েমেনের হুতিয়া। কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী পশ্চিম এশিয়ার যুদ্ধ পরিস্থিতি চরিত্র বদলে দিয়েছে।